চট্টগ্রামের শতবর্ষী কালী মন্দিরে চুরির পর চোর ধরা পড়লেও প্রতিমার সেই চার ভারী ওজনের সোনার মুকুটটি কোথায় উধাও হয়ে গেল? চলুন জেনে নেই পুরো ঘটনাটি। চট্টগ্রামের সদরঘাট এলাকার ঐতিহ্যবাহী শতবর্ষী কালী মন্দির শতাব্দীর পর শতাব্দী ধরে যা ছিল হাজারো ভক্তের বিশ্বাস ও আস্থার কেন্দ্র, সেখানেই হানা দেয় চোর। মন্দিরের প্রতিমার গা থেকে চুরি হয়ে যায় সোনার অলংকার, যার মধ্যে ছিল একটি মূল্যবান গলার চেইন, কানের দুল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবীর মাথার চার ভরি ওজনের সোনার মুকুটটি। এই ন্যাক্কারজনক ঘটনার পর পুলিশ তদন্তে নামে এবং দ্রুতই সাফল্য পায়। দক্ষিণ কাট্টলী এলাকা থেকে গ্রেফতার করা হয় দুই ভাইকে, Abul Hossain ও Arman Hossain. পুলিশ জানায়, তারা চোরাই অলংকার বিক্রি করার চেষ্টা করার সময়ই ধরা পড়ে। তাদের কাছ থেকে চুরি যাওয়া গলার চেইন এবং কানের দুল উদ্ধার করা সম্ভব হয়েছে। কিন্তু মূল প্রশ্নটি এখনো ঝুলে আছে, প্রতিমার সেই মহামূল্যবান সোনার মুকুটটি কোথায়? গ্রেফতারকৃত দুই ভাই কি মুখ খুলছে না, নাকি এর পেছনে অন্য কোনো চক্র জড়িত? পুলিশ জানিয়েছে, মুকুটটি উদ্ধারের জন্য দুই ভাইকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের তথ্যের ভিত্তিতে বিভিন্ন স্থানে অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনাটি শুধু একটি চুরির ঘটনা নয়, এটি একটি এলাকার ঐতিহ্য এবং মানুষের বিশ্বাসের উপর বড় একটি আঘাত। এখন দেখার বিষয়, পুলিশ শেষ পর্যন্ত সেই সোনার মুকুটটি উদ্ধার করে মন্দিরের পবিত্রতা ফিরিয়ে আনতে পারে কিনা। এই ঘটনা নিয়ে আপনার কি মনে হয়? চোরেরা কি মুকুটটি অন্য কোথাও লুকিয়ে রেখেছে, নাকি এর পেছনে আরো বড় কোনো রহস্য আছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four সংবাদ, যেখানে বিশ্বস্ততা সেখানে।